আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। Welcome to Flora's Vlog. আপনাদের অনেক বেশি মিস করতেছি, এজন্য কিন্তু আইসা পড়লাম। আর তোমরা পুরা যারা যারা আমার ভিডিও দেখো, যারা যারা সাবস্ক্রাইব করছো, তোমাদের অনেক বেশি ধন্যবাদ। আর যারা এখন দেখতেছো, প্লিজ আপুটাকে লাইক কমেন্ট শেয়ার সব কিছুই কইরো, না করলে তো আপুটা একেবারে আগাইতে পারবো না। আপুটা কিন্তু এমনিতেই পিছনে পড়ে থাকে, কারণ হচ্ছে ডেলি ডেলি ভিডিও দেই না, এই জন্য ভিডিও যেরকমের তো দেওয়া লাগে তা ওইটাই করি না। আর আজকে আমাদের এখানে ওয়েদার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, এত সুন্দর ওয়েদার, না শীত না গরম এরকম এরকম। যদিও এখন সামার, তো সাউথ আফ্রিকা ওয়েদার তো সবসময় বলি অনেক ভালো, অনেক সুন্দর। দেবর আসছে ঠিকই, কিন্তু ও কিন্তু মাংস মাংস এগুলা পোলাও বিরিয়ানি এগুলো একেবারেই খাইতে চায় না। সো এই জন্য রান্না করবো আপনাদের বাইরে দেশে থেকে নিয়ে আসছে মাসকলাইয়ের ডাল। ডাল রান্না করবো হয়েছে হেক ফিশের সাথে। আর বলছি শাক নিয়ে আসছে, দেখি কি শাক আনে। ডালের জন্য একটু তেল দিয়ে দেই, ভাতটা বসাইতে বসাইতে হয়েই গেছে। বিসমিল্লাহ। কি আনছ?
শাক আনছি, শাক কথা কবি
খালি শাক? দেখি কি শাক। আবার এই ব্যাগ ভরে শাক আনছ? এই বাঁধাকপি না আছে আমার ফ্রিজে, লালটা।
না,
আচ্ছা এই যে দেখেন হেক ফিশ নিয়ে আসছে।
তুমি তো শাক আনতে শাক আনলাম, আবার বিশাল বড় বিশাল বড় একটা বাঁধাকপি আনলাম।
হ্যাঁ, কিন্তু এই শাকগুলো আমি অনেক পছন্দ করি। বাঁধাকপি, বাঁধাকপিটা কচি দেখা যাইতেছে। সাউথ আফ্রিকা তো সবসময় সব সিজনেই তো পাওয়া যায়।
ঠিক আছে, দাম তো আপনার ইয়েতে না, ঠিক আছে, সেটা
ওকে, পিক এন্ড পে সব ফ্রুট ওই মানে ফ্রুট শাক সবজি যা আছে সব ফ্রেশ, একেবারে কচি কচি নাম্বার ওয়ান এ গ্রেড।
ফ্রেশ আর কি।
যে হ্যাঁ কিছু হয় না, এটা একটু পানি পড়ে, এটা তার ফুল না, বুঝো না তুমি। একেবারে ওটা সোজা বরাবর নিয়ে শুধু কাট করে দিবে আর কি, ওই সাইডে যায় না। এই যে হ্যাঁ, আর এই হাতটা ছেড়ে দাও, এই যে because তুমি তো আর ভুলে বের করতে পারো না এটা। ওকে, ডাল নিচে ব্লেন্ড করে বেশি ঘুরা মনে হয় হয়ে গেছে। পুরা রান্না করতাম না, অর্ধেকটাই রান্না করি না, এই একেবারে গুঁড়া বানাই নাই যে ভাতের মারের মতো লাগবো।
ও তো এটা ভালো লাগে
হুম, মজা লাগে না। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন একটু রসুন দিয়ে দেই। বিসমিল্লাহ। ভাঙছা হ্যাঁ হয়েছে তো। এই যেটার মধ্যে পানি কিন্তু দিও না, আবার পানি দিলে উড়ান যাবো না। জি সব এলোমেলো হয়ে রয়েছে। কি বলছো? দাও না।
ইয়ে ফেলাইবেন বানানো কি নাই কেমন।
হলুদ, মরিচ, গরম মশলা, জিরা, ধনিয়া গুঁড়া সব একবারে দিয়ে দিচ্ছি। কষানোর জন্য একটু পানি দিয়ে দিই। কষানো হয়ে গেছে। ডালগুলো তো ভিজাই রাখছিলাম, আপনাদের ভাই আবার অনেক সুন্দর করে নাইরা দিছে যাতে আর দানা দানা না থাকে।
কি মনে করেন তো প্রাইভেট? আমরা তো চিন্তা করতেছি গাড়ি লিয়ে যাই, পার্সোনাল যাই গাড়ি লিয়ে গেলে সমস্যা হইব ওরা।
তুমি কি চামচ চাও?
কেন গরম হয়েছে?
না গরম হয়ে গেছে, দাও তুমি, সুন্দর গরম হয়েছে দেখো। দিয়ে দাও খালি, ডাইলে পরে ছড়াই দাও, কিছু না।
ডাইলা
মিডলে দাও, মশা দিয়ে দিতেছ না, এটা তুমি ঘুরাই দিলে হয়ে যাবো।
মিডলে তো তেল নাই এনে
তুমি যেমনি লাইন করে দিতেছ। আমি মাছ হয়েছে অল্প দিছি ডালের জন্য, এখন মন চাইতেছে আবার যে মাছ ভাজা খাই। বিসমিল্লাহ দিয়ে দিই, তারপরে হইব, কম না তো মাছ তো বড় আছে, একটু কিছুই করছি এরকম হয়ে যাবে দিয়ে, ঠিক না? খাওয়া যাবে এখন। না এনাফ হয়েছে তো, ডালের মধ্যে এনাফ হয়েছে।
হুম গাঢ়
হুম, ডালও হয়েছে আর মাছও পাই। মাছ একটু ভাঙ্গা দাও তাহলে। কত মোটা মোটা করে কাটছে, আমার শাক কেটে দিতেছে, এটা নাকি ই হয়েছে, কুচি হয়েছে।
বুঝছিস, এটা চুলাই দিলে এটা তো ইয়ে পাতলা হয়ে যাবে না।
বেশি মাত বড়ি করে না, আমি করবো না। হুম হইব পাগল, এটা এই বড় বড় থাকবো। বটি হইলে বটি দিয়ে অনেক কুচি করন যায় না,
আর কাছে বটি তো আছে, বটি দিয়ে কেটে দাও।
না বটি তো আর এখন যাইতেছি না আমি, এই দিতে কইতেছি ছুরি দিয়ে কেটে লাই।
আর হয়েছে চুলাই দিলে সিদ্ধ হয়ে যাবে, সমস্যা নেই।
হ্যাঁ
চায় না রাস্তা রাস্তা শাক খাইলে আর আমাকে খাইতে তো খাইতেছে, সমস্যা নেই।
হুম, এটা ঠিক কথা বলছো। এই শাকগুলা শুটকি দিয়া, চিংড়ি মাছ দিয়া, তারপরে এমনিতেও খাওয়া যায়, যদিও আমাদের দেশে খায় না শালগমের শাক কেউ। কত শাক আছে, এই শাক খাওয়ানোর লেগে মরবো মানুষ, কিন্তু মজা আছে এই শাকটা। আর যে কলিফ্লাওয়ারের যে এগুলো আছে কচি পাতা, এগুলো কিন্তু অনেকই মজা। পেঁয়াজ কম হয়ে গেছে, পেঁয়াজ শেষ হয়ে গেছে মনে হয়, বাইরে আছে আছে পেঁয়াজ। আচ্ছা আমি মরিচ আর ধনিয়া পাতা নিয়ে আসি না, পেঁয়াজ আনছিল এটি শেষ হয়ে গেছে, কিন্তু এই বক্সের ভিতরে আছে, বাইরে থেকে বিচ্ছে। কাঁচামরিচ তো জাল না, গতকালকে বলছিলাম, তারপরে নিয়ে আসি একটু গ্রানের জন্য শুধু।
এই মরিচগুলো মনে হয় জাল হইব। আমি তো সবসময় বুনছি, এই যে আন্টি নাফিজা এখন বুই নাই, যে কত সুন্দর শাক সবজি হয়ে গেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেকই সুন্দর হয়েছে। এই গাছের মরিচগুলো মনে হয় বাড়তি হয়েছে, এগুলো নিয়ে হালকা পাতলা যেরকমের হয়েছে নিয়ে যায়। আল্লাহু আকবার, এই বছর এত সুন্দর বৃষ্টি। আর এই শাকগুলা কিন্তু এই যে লাস্ট টাইম রান্না করছিলাম, কেউ কেউ বলছে এগুলা নাকি যে সরিষা শাক না কি শাক, আসলে আমি নিজেও জানি না। এই যে লাই শাক কেউ বলছে, যদি এগুলো লাই শাক হয় আমার মনে হয় বিছে নিলে ভালোই তো, বিছে নিয়ে তারপর আবার বুনে দিতাম। আমি তো ফার্স্ট টাইম খাইছি, শাকটাও ভীষণ মজা। মরিচ কি সব ওই পাশ দিয়ে ধরছে। এই মরিচের গাছটা দিছিল আমার শারমিনে, বলে যেটা নাকি অনেক মজা, পিকেন পে থেকে মরিচ লম্বা লম্বা মরিচ আনছিল। আমার লেবু গাছে কিন্তু এই বছরও লেবু নাই, ফুল নাই। এটা অবশ্য বিসি থেকে বুনছি তো এই জন্য একটু লেট হইব। এই যে দেখেন কতগুলা নিয়ে নিছে মরিচ। এই করিস না, ফুল যেহেতু হয়ে গেছে এখন ফুলই নেই গতকালকের মতো। কিন্তু দেখছেন বুইলা গেছে, শুধু শুধু এটা কাটছি। এই যে এগুলো দিল মজা লাগে। কারি লিপস ইনশাল্লাহ অন্যদিন কুক করবো কারি লিপসের সাথে। ইন্ডিয়ারা তো এই কারি লিপস ছাড়া ডাল খাইতেই পারে না। একটু আগে এত মেঘলা করছিল আকাশ, এখন আবার এই যে কি পড়লো জন জন করে। Thank you for helping me. এই যে বাবু কুক করে লাইছে। এই মরিচগুলো বাড়তি হয়েছে, এই গাছেতে আনছি। ও বেশি মরিচ দিলে আবার গলা জ্বলবো না, পরেই দিলাম গ্রানের জন্য শুধু।
শেষ হয়েছে, অনেক মরে দিতেছ নাকি?
আর একটু ধনিয়া পাতা দিয়ে দিয়ে হয়ে গেছে ডাল। কেন জানি মনে হইতাছে ডালের মধ্যে একটু বাগার দিলে টেস্টি হইব, এই জন্য আবার একটু বাগারের সিস্টেম করে ফেলাইলাম। না ডাকলে আবার গ্রানও যাইব গা। আচ্ছা হয়ে গেল। এখন একটু ধনিয়া পাতা দেই, আমি ডান রান্না বান্না।
সেই গ্রাম বাইরেছে এখন। তুমি না খাইছিলে একটু নাকি?
খাইছি তো হয়ে গেছে, সব হয়ে গেছে। পাক শাক না আর বাজো লাগতো না, হয়ে গেছে।
নার বাজন লাগবে হইতে মনে হয়, এত বেশি বাজলে আবার শাকের টেস্ট যাইব না।
দাও, সময় নেই, ক্ষুদে ধরছে। হ্যাঁ, এমনি বেশি বাজে গেছে।
এই ওদিকে যা, বিসমিল্লাহ।
চাইনা কেমন কাঁচা কাঁচা খাওয়া
চাইনা দেশ হইতে যাওয়ার দরকার আছে, এত যে চাইনা ফুড লাইক করো
চাইনা দেশ যাওয়ার লোকের তুমি এটা হেমনে তৈরি করলেই তো হয়।
পাইতা। মেয়েরই একটা কথা চাই না,
আগে গেলে তো অনেক ওর কামাই পাবো। ডালের কালারটা তো দেয় সেরকম চকচকে ঝকঝকা।
চোখ চোখে জগ হয়েছে না, খাইবা না। ডাল মজা হয়েছে মনে হয়, গ্রানি মনে হইতেছে আমার কাছে।
তুমি আবার বাগার দিছো তো মনে হয়।
হুম, বাগা দিছি তো এই জন্য আরো এরকম নাইস লুক করতেছে। আলমগীরে তো দিয়ে আসতেছে না।
গাড়িটা দেখলাম না কার গাড়ি ঢুকলো।
হ্যাঁ, কারে আসছে?
কাঁদে
আলমগীরে হয়তো বা রাস্তাও চিনে না, ঘুরে ঘুরে আইতেছে। আছে একজনে একটা উনি থাকলে আরেকটা উনি চিনে।
এই না দাঁড়িয়ে যায় তো চিনি না, চিনি
হুম, অনেক জাল। ওই যে ওই পাশে গাছটা পুরানা গাছ যে আছিল ওটার মধ্যে আর আনছিলাম যে শারমিন এই করছিল যে দিছিল গাছ ওইটা।
গ্রাম
হয়ে গেছে আবার এই যে ইয়ে তো গাড়ি
বাল কই থেকে?
না মানে গাড়ি আবার তেল ভরতে গেছে তার ই ই করে বউ ইয়ে বউ।
ও বুঝতে পারছি, আসো বসো। তোমার ভাই কইতেছে আলমগীর আইতেছে না, আমি কি তুমি আস্তে আস্তে খাইতে খাইতে খাইলাম।
আমি আবার ডরাইতেছি লাইসেন্স নিছিলাম কর তো ওইটা ছিল লাই নাকি
লাইসেন্স না হলে তোমার ভাই নিয়ে যাইলে সমস্যা নেই তো।
না কই যাব
লাইসেন্স যে মানি ব্যাগ থেকে গেছি আবার ভিতরে
যে দেখ লাইসেন্স রয়েছে
ওকে, এই জন্য বাত না,
ইয়ে ফোন তাইলো এবার মানে
হেরা অরিজিনালটা চাই।
অনেকে মান আর মান
ওই যে মাছ ভাজানো, ওই যে ভর্তা আছে, শাক আছে, কি কি নিবা তোমরা?
দূরে বড়
আদা খাওয়া কইরা লেলে আর আমি খাইতেই পারলাম না, কোনো কথা হইলো? সব তো তোমরা বাইরে বাইরে খাইতেছ,
আমরা একদিন না খাইতে।
এটা খাইব
আমি খাই আন্দাজ না খাই, আমার শরীর স্বাস্থ্য সুখ হয়ে গেছে, আমি বলে খাই। ওই যে সব তোমরা খাইতেছো, ওই যে হেরাতে কাঁচামরিচ, ওই যে ও খাইলো কাঁচামরিচ, আলমগীর কাঁচামরিচ নিছ, কত মজা করে খাইতেছ। আমি যদি জানতাম যে ও আসবো তাহলে কি আমি কোন কলাম হইলে না আন্দাজ?
না ভাবি কইছিল মাংস ভাগ করবে, আমি মাংস ভাগ করে না।
মানে আমার দোষ নাকি? না
না দোষ তোমার কইতাছি না তো, তুমি যে কইতাছো যে বাইরে বাইরে খালি ই করতাছো, মেহমান আছে মাংস পাকানো না পাকাও না, হেঁটে শোনো হিসাব।
তখন নাক ফাটাইলে আমি করলাম যদি এগুলা কয়। হ্যাঁ, গাড়ি কিন্তু আস্তে আস্তে চালায়, তুফান মিল চালায় যায় না, স্বভাব আছে। তোমারও কইতাছে আলমগীর, তুমি যদি ড্রাইভ করো তুফান মিল গাড়ি চালায় না, তোমার বাইরে কয়ে দিতেছে।
হ্যাঁ না বাইরে ড্রাইভ করবে, আমি তো ই লই নাই তো লাইসেন্স লই তো।
লাইসেন্স নিয়ে যাও, তারপর সাথে থাকলে ভালো না, বাই চান্স।
আচ্ছা তো
সবাই তো চলে গেল, আর এদিকে আমার হাঁড়ি পাতিল এগুলা সব আবার রয়ে গেছে, কিছুই কিন্তু করি নাই।
এই যে দেখেন রোদের অবস্থা কি। আজকের মতো আমার ব্লগটা এখানে শেষ করতেছি। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ।